আজকের সভা কানালুলার সভা, ময়মনসিংহ শহরে শুক্রবারে কেন ভিক্ষা দেয় না, এটাই তো আপনাদের বক্তব্য। তো আমাদের বড় বস আসবে, আইসে আপনাদের কানালুলার সভাপতি আসবে কিছুক্ষণের মধ্যে। ময়মনসিং ভাঙ্গা ব্রিজটা ভাঙ্গি গেছিল, ভাঙ্গার অর্ধেকটা ঠিক করতেছে, ঠিকের মধ্যে আসতেছে, আটকে গেছে জামের মধ্যে, তো আসতেছে, কিছুক্ষণের মধ্যে এসে পড়বে। আপনাদের দাবি আমাদের সেক্রেটারিকে জানাবেন। তো আপনাদের কি দাবি আছে সবকিছু জানাবেন, সবকিছু সমাধান করবে। শুক্রবারে আপনাদের ভিক্ষা দেয় না, এটা
আমার, আপনারা জানেন এখানে আজকে আমাদের কিসের জন্য আসা। আমরা শুক্রবারে ময়মনসিংহ শহরে গিয়ে ভিক্ষা পাই না, এটা তো আপনাদের দাবি। আমি, শুনেন ভাইয়েরা আমার, আমি সব কমিটির সাথে ভাবি যে ওরা শুক্রবারে সকাল খোলা রাখবে, আর বৃহস্পতিবারে কেউ ভিক্ষা করতে যাবেন না। শুক্রবারে যেসব দোকানে যাবেন, আমি একটা টিকিট দিয়ে দেব, ওই টিকিটটা নিয়ে যাবেন, সকলকে 10 টাকা করে দিবেন।
সবাই হাত তালি দাও, হাত তালি।
আর ভাইরা আমার, আপনারা বেশিরভাগ ছিঁড়া কাপড় চোপড় পরে যাবেন, তাহলে 10 জনে দেখে আপনাদেরকে মায়া হবে যে 10 টাকা দেওয়ার জায়গা আপনারা 20 টাকা দিবে।
হাত তালি, হাত তালি, হাত তালি। সবাই, সবাই,
ভাইরা, আপনারা সবাই ধৈর্য ধরে বসেন।
এই দাঁড়ান, দাঁড়ান, আপনি এখানে কি করতেছেন? এখানে সভাপতি সাহেব। দাঁড়ান, দাঁড়ান, আপনি এখানে বসেন।
হ্যাঁ, এই থাক, থাক, তুমি থাকতে পারো।
আসছি কথা বলার জন্য। আমার বাড়ি আমি ময়মনসিংহ আইসা ভিক্ষা পাই না।
হ্যাঁ, আপনার কি সমস্যা বলেন?
তো আমার গাড়ি ভাড়া যায়, আমি বাচ্চা কাচ্চা লইয়া অনেক কষ্টে আছি, এতিম বাচ্চা। ময়মনসিংহের মানুষে ভিক্ষা দান করে না। বৃহস্পতিবারে আইসা ঘুরে
আপনার, আচ্ছা শুনেন, আমি যেটা সৎ, যেটা প্রশ্ন, এটা আমি বলতেছি আপনাদেরকে। আপনার পাও কয়টা ভাঙ্গা?
একটা।
আপনি একটা হাত ভাঙ্গেন আর একটা পাও ভাঙ্গেন, পরে এই যে এভাবে যাবেন। আমি তো কারণ বেশি করে কথা বলছি না।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এভাবে যাবেন।
আরে শেখা স্যার, আপনি দেখাইলে তো আপনার মান সম্মান কমে যায়।
আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলতেছি, আপনি এখান থেকে ভাঙ্গা ব্রিজটা পার হবেন, ময়মনসিংহের ভাঙ্গা ব্রিজ পার হয়ে বাস স্ট্যান্ডে আর কে কোন জায়গায় যাবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একজন হাতিরদা, একজন মইনুদ্দি, একজন গাঙ্গিনাপাড়, একজন চকবাজার, একজন বড় বাজার, একজন। আমাদের বক্তব্য এটুকুই ছিল।
এই পর্যন্ত
আজকে আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসেন, আসেন, আসেন।
শালার কানার ঘরে কানারে ফালাই লাত্তি মারতে মারতাম নাকি? কি বললো তুমি? জি না স্যার, আমি তো কিছু বলিনি, আপনি উঠেন।